পুজোর আগে একের পর এক সোনামুখী থেকে ইন্ডিয়ান রক পাইথন উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ক্রমশ সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক বৃদ্ধি পাচ্ছে। গত কয়েকদিন আগে সোনামুখীর শীতলঝোড় এলাকায় একটি বিশালাকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার করেছিল সোনামুখী বন দপ্তর। সেই রেস কাটতে না কাটতে আবারও সোনামুখীর কল্যাণপুরে একটি পোলট্রি ফার্ম সংলগ্ন এলাকা থেকে বিশালাকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার করল সোনামুখী বন দপ্তর। বন দপ্তর সূত্রে জানতে পারা যায়, প্রথমে স্থানীয় বাসিন্দাদের নজরে আসে ইন্ডিয়ান রক পাইথনটি। পরে খবর পেয়ে সোনামুখী বন দপ্তরের আধিকারিকরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং ইন্ডিয়ান রক পাইথনটি উদ্ধার করে সোনামুখী বন দপ্তরে নিয়ে আসে। প্রাথমিক পর্যবেক্ষণের পর একেবারে সুস্থ অবস্থায় পুনরায় সোনামুখীর গভীর জঙ্গলে ইন্ডিয়ান রক পাইথনটি ছেড়ে দেওয়া হয়। মূলত এই ধরনের সাপ গভীর জঙ্গলে বসবাস করে থাকে। তবে সম্প্রতি সোনামুখীর বিভিন্ন প্রান্তে এই সাপ উদ্ধারের ঘটনায় সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। যদিও এই সাপ সচরাচর সাধারণ মানুষের কোনো ক্ষতি করে না, তবে খাবারের সন্ধানে ইন্ডিয়ান রক পাইথন গভীর জঙ্গল থেকে লোকালয়ে চলে আসে। এক্ষেত্রেও এমনটাই হয়েছে বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
আছে যে সোনামুখীর পাশেই কল্যাণপুরে গ্রামের পাশে একটি পোলট্রি ফার্মের কাছে যে ইন্ডিয়ান রক পাইথন, সঙ্গে সঙ্গে আমরা ওখানে স্টাফ পাঠাই এবং সাপটাকে সম্পূর্ণ সুস্থভাবে রেঞ্জ অফিসে নিয়ে আসি। কিছুক্ষণ সাপটাকে তত্ত্বাবধানে রাখার পর আমরা সাপটা পুনরায় সোনামুখীর জঙ্গলে ছেড়ে দিই এবং সাপটা 6 ফুট লম্বা, 9 কেজির মতো ওজন ছিল। আর আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাইব যে শুধু সাপ নয়, কোথাও বন্যপ্রাণ দেখতে পেলে আমাদেরকে খবর দিন। বন দপ্তর সবসময় আপনাদের পাশে আছে।